আয় হায়, তুই করস কি মাটির পর মাটি? তুই আমার পিনিক ভাইয়ের সব বেগু কেটে লাইতাছ। পিনিক ভাই দেখলে তো পুরো জিনিক হয়ে যাইবো।
কি রে হালা, খাইছত নাকি ডলা? দিনে দে হস্তারা বেকুরে কস মাডি, তোরে কিন্তু ডলা দিয়ে বানাইলাম পাডি।
শালাই দি শাইরি কইতাছে, রাখালা লইতাছি বালা, তোরা মাইরা বানাইবো কাল্লা।
এমনই তো কালা, আর কি করবো কালা লইয়ার তোর কোন বাপ আছে আমার হালা।
হারা তুই আমি আইতাছি।
বইছে আবার খারো মুখে।
খালেক ভাই, আমার পিনিক ভাইরা দেখছেন?
আরে বেটা গিল মাতাল মাতাল খবর আমি জানি, যা দেখা কোন ডালো কালো যায় পড় রইছে। এই বেটা গিল খবর আমি জানি, যা তাহলে যা। এগুলি কথা আঙ্গুল রয়ে গেছ না।
ভাই ভাই আপনার বেগু তার বেগু নাই, মাটিয়া সব কাইটে নিছে গা।
ডাল ডাল, আমার মতো শক্তি নাই। হ্যাঁ কি করছো? খাইছস নাকি মধু? তরমুজ রেগস কদু।
আরে ভাই, আপনার ক্ষেতের বেগু একটু নেই গা, সব মাটিয়া কেটে লয়ে গেছে গা।
কি মাটিতে সব আমার বেগুন ইতাছে গা, কার এত বড় সাহস? আইবি কি কত বড় সাহস? আয় ওর মাটি সব খাইলাম আজগা। হ্যাঁ, কার কার বেগুন মধ্যে হাত দিছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কার বেগুন হাত দিছে? হিসাব করে দিছে হিসাব। হ্যাঁ, ওর বে মাটি সব খাইলাম আজগা।
হ্যাঁ
আয়
কঠিন মার জানা লাগবো, ওই যে হেমুরে জানা লাগবো।
আমি ধর্ম, তুই খালি কপালটা বাইরে হবি, বুঝছাস?
হ্যাঁ ঠিক আছে, ওই যে যে এই সাইডে।
হ্যাঁ, তুই কপালটা খালি বাইরে হবি।
হ্যাঁ
আরে ওর কত বড় সাহস, আমার ব্যাগ বেগু কেটে লেগেছে গা। হ্যাঁ, কত বড় সাহস, ওর বেগু সব কেটে লেগেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার সব বেগু কেটে লেগেছে গা। আমার আজকে উচিত শিক্ষা দিয়ে দেবো, বুঝছাস? কার লাগে পাঙ্গা লই যাইছে, কারা লাগে যাইছে, পিনিকের লাগা, পিনিকের পিনিকের, বুঝছাস?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ পিনিক তো চিনে না।
যা কই ওই
এই
ধর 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 বেটা, পড়ে দিতেছি গা বেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওষুধ দে, ওষুধ দে, ওষুধ দে, ওষুধ দে, ওষুধ দে, চু দে না দিন।
ধর কই কই ওই ওই কো কই ওই লয়ে যা।
এই আন্দা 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 ভাই, এই আন্দা। হ্যাঁ ওই যে ভাই, ওই যে।
ওই কই আয় হায় করছে কি রে? মাটিয়ে দিন আমার সব বেগু কেটে লাইছে।
হ ভাই হ,
হ্যাঁ আয় হায় করছে কি রে?
দেন ভাই কত বড় মাটি লইছে, সব বেগু কেটে লাইছে।
এটা মাটি
এই যে ভাই বেগু, এই যে সব বেগু কেটে লাইছে।
কামটা করছে, আমার বেগু সব কেটে লাইছে, সব কেটে লাইছে। কত বড় মাটি লইছে। ওই গো কি রে কি করছস?
হ্যাঁ ভাই হ্যাঁ, ওই যে ভাই বয়ে রইছে।
খাই লইছস গালা, হয়ে গেছস কালা, দিয়ে দিছস তোর সব ডলা।
হ্যাঁ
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 হ্যাঁ লইছস তো বেটা গন্ধ, কথা কইতাছস মন্দ, মাটি কাইটা রাস্তা বানি করতেছস দ্বন্দ্ব।
কি রে বেটা জহু, ওর কথা নাই দি মধু।
হ ভাই, ওরে নামান।
আই নাম কি করছস দেখ তো, ব্যাগ বেগু কাইডা লাইছস, বেগু কাইডা কি করছস?
হ ভাই হ,
তোর কথাত নাই কোনো মধু, তুই আমার লগে খালি কস কদু। দাদা রাধা বড় এই গাছ ব্যাগ বেগু আমার ঠিক করে দে।
হ্যাঁ ভাই হ, ওরে নালে সব বেগুর মধ্যে নামাই দিমু, সব ঠিক করে দেওয়ার লেগে।
হ্যাঁ বেগু সব ঠিক করে দিতে কর।
হ্যাঁ আবার ধরুন ভাই।
শালার মাতালে কয় কি ফিটার দিয়ে মদ খাস আবার আমার লয় করস কাবজা।
এই শালার মাটি, আমি কি মদ খাই? মদ আমারে খায় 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 খায়।
হ্যাঁ হ্যাঁ বুঝেন না,
বেকু দিয়া রাস্তা বানাই, রাস্তা দিয়া গাড়ি চালাই।
এই শালার মাটি, গাড়ি দিয়া রাস্তা চালানোর দরকার নাই। আমার বেগু গাড়িটা নিলি কে তুই? সেইটা ক, তোর মাটি গেলে মনে খাইলাম আজও আর এই মাটি কামড় দেখাইলাম।
তোর মাটি কিন্তু খায়ালামু। না না ভাই, না না ভাই, কামড় দিল হইতো না গা ভাই, ভাই ভাই কামড় দিল হইতো না গা। আরে বেগুদা মাটি ভেঙে গেলাম। আইন এই যে ভাই, এই যে
কো বেগু কো ল বেগু মার দিলা।
লন ভাই লন, এই এই লন, এই যে ভাই, এই যে এই যে এই যে এটা লন। হ্যাঁ ভাই লন।
শালার মাতালে করে কি রে?
তুই মাতাল করলি কে? জন্মগত মাতাল করলি না কে? তোরে অনেক বেগুতা সেই চালাম। ভাই যাই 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 যো যো যো।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ভাই।
এ জহুদা জহুদা।